হুম সালোয়ার আজি আল্লাহ তালাহা বলেন রাহসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানারা হেলা জি লিহিজ্জা ওয়ারাদ আয়ুজা হে সাল হেজুম নিশা আরি হল আমিন আজ কেউ যদি কুরবানীর চন্দ্র দেখে তাহলে সে নখ চুল কাটতে পাবে না এটা লসুলের আদেশ যারা কুরবানী করবে তাদের উপরেই আদেশ এ কথাই ঠিক ছেলে মেয়ে যদি না করে নাও করতে পারে তবে ছেলে মেয়ে যারা কুরবানি দিচ্ছে না তারা ন কাটলে গুণাগার হবে কথা নয় আর চন্দ্র উঠলে কুরবানির চন্দ্র উঠলে গরু ছাগল জবে করা যাবে না এ কথা মিথ্যা গরু ছাগল জবে করতে পাবে না যে হজ করার জন্য এরা মেয়ে দেখেছে স্বাভাবিক মানুষ স্বাভাবিক মানুষ যেদিন হজের আলোচনা আপনার জুলহিজার আলোচনা আসবে সেদিন আমরা আপনাদের সামনে বিস্তারিত বলবো আর শেষের রং শেষ একটি কথা বলতে চাই যে কুরবানির গোস্ত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি বিশেষভাবে চাঁপাই নবগঞ্জ রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয় এক দুই ভাগ নিয়ে আসা হয় এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয় আবার কোন কোন এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয় এটাও ঠিক নয় হ্যাঁ পদ্ধতির মর্মে কোনো নেই যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায় মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীর এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে কথা নয় তিন ভাগ করলে না যায় হারাম হবে এ কথা নয় তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন দশের মধ্যে এটা দিয়ে এসেছেন যাই ওটা ভাগ করে নে করা যারা কুরবানি দেয়নি আমার এক চাচা বলছেন আব্দরা যাক তাহলে তো অদেরই গোস্ত বেশি হয়ে যাবে তা তাতে কি আছে ওদের গোস্ত যদি বেশি হয় হোক কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন আর নিতে যাবেন কেন আবার যারা বলছে নিতে গেলে ওটা ভূমি করার মতো হয়ে গেল দান করেছে আবার ফিরিয়ে নিল কুরবানির গোস্ত অত ছোট জিনিস নয় খুব দামি গোস্ত খুব সম্মানিক দিয়ে এসেছে আবার নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল এ কথা বলা যাবে না কুরবানির গোস্তের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নাই কুরবানি যেমন খুব দামি পশু কুরবানির গোস্ত তেমন দামি জিনিস একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে রাসুল সাল্লাম তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল তখন তিনি বললেন কুলু আদা খেরু ওয়াতেমো মা বাদালাক এখন তোমরা খাও বাড়িতে জমা করে রাখো এবং দাও যা পারো দাও যা পারো খাও যা পারো জমা রাখো দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা কৃপণতা কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না অথচ শতজন নেওয়ার জন্য আছে কেউ নেওয়ার জন্য নেই তা আপনি সবই রেখে দিলেন ভালো কথা রাখেন অনেকে নেওয়ার জন্য আছে আপনি সেখানে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটাই স্পষ্ট কৃপণতা এটা মানুষকে বোঝানো সহজ আল্লাহকে বোঝানো সহজ নয় কেননা দিতে হবে এটা আল্লাহর আদেশ আল্লাহতালা বলছেন ফকুলু মতেমুল বায় ফকির তোমরা কুরবানির বস্ত নিজেরা খাও দুস্থ গরিব ফকির মিশকিনকে খেতে দাও এটা আল্লাহর আদেশ কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই আকিকা সাত দিনের দিনই দিতে হবে সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা চলে না সাত দিনের পরে আকিকা চলে না এ কথাই ঠিক চোদ্দ দিনে আকিকা চলে মর্বে হাদিস জৈব একুশ দিনে চলে মর্বে হাদিস জৈব জীবনে কোনো একদিন চলে মর্বে হাদিস জৈব এসব হাদিস আমল যোগ্য নয় আকিকে গরু দিয়ে চলে না আকিকে উঁট দিয়ে চলে না আকিকে শুধুমাত্র ছাগল ছাগি ধুম্বা ধুম্বি এই চার প্রকার দুই শ্রেণীর চার প্রকার দিয়ে চলে আর কুরবানি ছাগল ছাগি সব দিয়ে চলে গোস্ত দিতে বাধ্য আশেপাশে যদি গরিব মানুষ না থাকে থাকে আর যদি না দেয় তাহলে এ গুণাগার হবে এ আল্লাহ আদেশকে মানেনি এ কৃপন সে ক্ষতিগ্রস্ত হবে আর আকিকের গোস্ত ব্যক্তিগত গোস্ত সে খাবে কি দিবে সেটা তার ব্যাপার আকিকে করে নেকি হয় না আকিকে করে বাপের জিম্মেদারি নামে আর কুরবানি হচ্ছে নেকির কাজ কুরবানি অনেক বড় নেকির কাজ যে সব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানি সম্ভব পর মানুষ কুরবানি করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই কথাই ঠিক আলোচনার শেষে এসে আরেকটি কথা কুরবানি একাধিক করুক দু চারটা দশটা পাঁচটা পঞ্চাশটা করুক নিজের নামে করুক আর নেকির জন্য করুক ছেলে মেয়ের নামে করুক সেটা ভিন্ন কথা মরা মানুষের নামে কুরবানি চলে না জীবিত মানুষের নামে কুরবানি চলে যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোস্ত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে এটা মন্তব্য মাত্র কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয় কাজে যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান তাদের নামে রয়েছে মুখের দোয়া তাদের নামে কুরবানি নয় তাদের নামে হজ করতে পারে যা স্পষ্ট শরীয়র দ্বারা প্রমাণিত হয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম একাধিক কুরবানি করেছেন মর্মে মানুষ একাধিক কুরবানি করতে পারে তবে পরিবারের পক্ষ থেকে অন্তত একটি পশু কুরবানি করতে হবে যা অত্র সহি হাদিসে প্রমাণিত হয় আতা ইবনে আল্লাহ তালা তাআলা আনহু বলেন সালতা আইয়ুব আল আনসারি আমি আইয়ুব জিজ্ঞাসা করলাম কাইফা বিকুম আল আযা হে ফিকুম আল আদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের রাসূলের যুগে কুরবানি কেমন ছিল আপনাদের মাঝে রাসূলের যুগে কোরবানি কেমন ছিল তখন অবয়ব আনসারি রাজিয়াল্লাহত আলা ন বলেন কানাড় রাজৌল এই যে এ বিশাম আলে বাইতেহি রাসূলের যুগে আমরা ব্যক্তিরা তার পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানী করতেন এক হলু নয় এমো না তারা নিজেরা খেতেন এবং খাওয়াতেন একাধিক সৈয়াদিশ দ্বারা প্রমাণিত হয় যে মানুষকে তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে রামজান আসলেই বারো এগারো মাস বারো মাস সব তিন চার ভাই পৃথক পৃথক খায় আবার যখন কুরবানি এসেছে তখন সব টাকা এক জায়গাতে জমা করে একটা গরু কুরবানি দিয়েছে এভাবে মজাক করলে হবে যার ভাত অন্ন সেটাই পরিবার ভাইরা তো সারা বছরই ভিন্ন ভিন্ন খায় ভিন্ন উপার্জন করে হ্যাঁ একটা কাজ করতে পারে সবার নামে করলে একটা করে প্রাণী ছাগল আর সব টাকা জমা করে বাপের নামে করলো একটা গরু দিয়ে সবাই গোস্ত ভাগ করে নিল তা করা যায় কিন্তু টাকা জমা করে একটা গরু সবাই মিলে দিবে এই পদ্ধতি রাসুল সাল্লাহ সাল্লামের নয় তিন চার ভাই মিলে নিবে তিন চার ভাগ আর গ্রামের দুইজন লিবে তিন ভাগ দিয়ে সাতটা করবে এই পদ্ধতিও রাসুলসাল্লাসাল্লামের পক্ষ থেকে প্রমাণিত নয় তবে অনেকে বলতে চেয়েছে যে সাত সাতজনে যদি চলে তাহলে তিনজনও চলে বারদার যে আরও ভালো চলে পাঁচজনও চলে আরও ভালো চলে আমি দীর্ঘ এই ছাব্বিশ বছরের তদন্তে এইভাবে কোরবানি করা যাবে তা অবগত হতে পারে আর আমি আব্দুল রাজা বিন শরিয়ত থেকে সামান্যতম সরে আসতে চায় না আবারও বলছি ভাগে জন হিসাবে সাত জনই চলে ভাগে পরিবার হিসাবে চলে না শরীয়তকে মেনে এত বড়ো দামি এবাদত করার চেষ্টা করেন বা নেকি বেশি হবে টাকা বেশি আছে রাজস্থান থেকে মুখ কিনে নিয়ে এসে কোরবানি করেন টাকা কম আছে সার কুরবানি কিনে কুরবানি দেন টাকা কম আছে খাসি কিনে কুরবানি দেন টাকা কম আছে ছাগি কিনে কুরবানি দেন টাকা কম আছে ভেড়া কিনে কুরবানি দেন একটা গরুর ভাগে যত টাকা লাগে ওই টাকা দিয়ে অন্তত বর্তমান বাজারে তিনটে ভেড়া কিনে বয় গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করলে তো তাহলে এটা কবুল হবে না উদ্দেশ্যই তো উল্টা হয়ে আছে মহা আল্লাহর নিকটে তোমাদের কুরবানির বস্তু কুরবানির রক্ত পৌঁছে না পৌঁছে তোমাদের অন্তর যার নিয়ত পরিষ্কার টাকা বৈধ তারই কুরবানি কবুল হয় এছাড়া কুরবানি কবুল হয় না